আসসালামু আলাইকুম। বিসিএস সহ বিভিন্ন জব এবং ইউনিভার্সিটিতে এই প্রশ্নটি প্রচুর পরিমাণ কনফিউশন তৈরি করে, অর্থাৎ প্রোনাউনের এই প্রশ্নটি প্রচুর পরিমাণ কনফিউশন তৈরি করে এবং আজকের ভিডিওর মাধ্যমে এই কনফিউশনটা দূর হবে ইনশাল্লাহ। তো আমি খুব সহজে ইনশাল্লাহ এই সমস্যাটি আপনাদেরকে এমনভাবে বুঝাই দিব যাতে আপনাদের ওই যে ছোটবেলায় যা পড়ে আসছেন সব মনে আছে সেরকম মনে থাকবে ইনশাল্লাহ। দেখেন, তো প্রথম কথা হচ্ছে যে দোষ স্বীকার না করলে 231, অর্থাৎ you, he and I. আপনারা এটা জানেন যে you second person, he third person এবং আই হচ্ছে ফার্স্ট পারসন। সুতরাং ইউ দুই, হি তিন এবং আই হচ্ছে ওয়ান। সুতরাং দোষ স্বীকার না করা বোঝালে এরকম বাক্যে এই প্রোনাউনগুলো কিভাবে বসবে? 231 এই রুলস নিয়মে বসবে। আবার যদি দোষ স্বীকার করা বোঝায় তাহলে 123, অর্থাৎ I, you and he, first person, second person এবং থার্ড পারসন এইভাবে বসবে এবং অবশ্যই একটা অ্যান্ড যুক্ত থাকবে। দেখেন, এই প্রশ্নটি এসেছে রাজশাহী ইউনিভার্সিটি 9-10 সেশনে, মেডিকেলে 17-18 সেশনে প্রশ্নটি এসেছিল। খুব ইম্পর্টেন্ট এবং খুবই কনফিউজিং প্রশ্ন। দেখেন কি বলছে, which one is the correct sentence given below? You, he and I went there, he, you and I went there, I, you and he went there, you, I and he went there. তো দেখেন, আমরা একটু আগে পড়ে আসলাম যে দোষ স্বীকার করা না বোঝালে কি হবে? 231 নিয়মে হবে। সুতরাং এখানে একটা বাক্যতেও আমরা দেখতে পারতেছি না কোথাও দোষ স্বীকার করা বুঝিয়েছে, সুতরাং 231 নিয়মে হবে। সুতরাং কি হবে? You, he and I, অর্থাৎ 2 3 1 এই নিয়মে হবে। আচ্ছা, এইবার আমরা এটার নিয়মটা একটু দেখি। আমার পড়ানোর সিস্টেমটি হচ্ছে আগে সমস্যা তারপরে সমাধান, আগে সমস্যা তারপরে রুল, আগে রুল তারপরে সমস্যা না, তাহলে অনেকগুলো এক গাদা রুল পড়তে হবে, সেটা না, আগে সমস্যা তারপরে সমাধান। এবার সমাধানে আসি। দেখেন, যদি ভার্বের পূর্বে বিভিন্ন নাম্বার ও পার্সন এর সাবজেক্ট অ্যান্ড অথবা অর দ্বারা যুক্ত হয় তবে 231 অনুসরণ হবে। একটু আগে বললাম যে দোষ না করা বোঝালে, দোষ স্বীকার করা না বোঝালে 231। আবার এখানে আরো কিছু নতুন নিয়ম চলে আসছে, যদি ভার্বের পূর্বে বিভিন্ন নাম্বার ও পার্সন এর সাবজেক্ট অ্যান্ড অথবা অর দ্বারা যুক্ত হয় তাহলে হবে 231। আচ্ছা, অর্থাৎ you, he and, এই যে অ্যান্ড যুক্ত আছে, অ্যান্ড দ্বারা যুক্ত হলে 231 হবে এবং কি হবে? সবগুলো সাবজেক্টিভ ফর্মে হবে। You, he and I এরকম হলে সবগুলো সাবজেক্টিভ ফর্মে হবে এবং ভার্ব প্লুরাল হবে। ভার্ব প্লুরাল হবে কেন? দেখেন এখানে একাধিক ব্যক্তিকে বোঝাচ্ছে এবং অ্যান্ড দ্বারা যুক্ত আছে। এরকম তিনটা বা একাধিক প্রোনাউন যদি যখন অ্যান্ড দ্বারা যুক্ত থাকবে তখন সেই ভার্বটি অবশ্যই প্লুরাল হবে। এই হচ্ছে আগেরটা নিয়ম। সেই নিয়ম অনুসারে যদি আমরা সলভ করি তাহলে দেখেন সেটা হচ্ছে কি যে you, he and I went there. এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, সুতরাং এখানে যা আছে তাই হবে এবং বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। ধন্যবাদ।